Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি আর উঠে কাজ বাজ শুরু করে দিয়েছি। তো কাজ আমার হয়ে গেছে, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এত সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি কারণ আজকে আমার ডবল ডিউটি আছে। তো আজকে আমার ইভিনিংই ছিল, কিন্তু মিঠুদির ডিউটিটা করতে বলেছে, তো আমাকে আজকে ডবল করতে হবে। তো সেই জন্য আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো রান্না করে নিয়ে আমাকে প্যাক করে নিয়ে যেতে হবে দুপুরের জন্য। তো দেখো আজকে কিছুই রান্না করছি না, তো একদিকে ভাত আর একদিকে ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। অন্য কিছু আর করলাম না, অন্য কিছু করতে গেলে সময় লাগবে আর তাড়াহুড়োর মধ্যে এটাই সবথেকে শর্টকাট। তো আমার এদিকে রান্নাবান্না হয়ে গেছে, তারপরে টিফিন প্যাক করে নিয়ে আমি ডিউটি বেরিয়ে গেছি।
প্রাইভেট থেকে বাড়ি চলে এসেছি, আর এখানে এই যে খেতে বসবো, দিয়ে আবার প্রাইভেট যেতে হবে আমাকে। তো এই যে এখন আমার মা চলে এসছে ডিউটি থেকে বিধ্বস্ত হয়ে, পুরো 12 ঘন্টা পর। আর আমার সঙ্গে দেখা হয়েছে 24 ঘন্টা পর, অথচ আমার দিকে একটুও তাকাচ্ছে না।
কেন 24 ঘন্টা পর কেন?
কালকে রাতে তোমার সঙ্গে ঘুমানোর আগে দেখা হয়েছে, সকালবেলাতে তুমি ঘুমাচ্ছিলে, আমি যখন প্রাইভেট গিয়েছিলাম।
আমার শরীর খারাপ করছে প্রচণ্ড, মাথা যন্ত্রণা করছে, চোখের প্রবলেম করছে, সারাদিন আজ মাথা,
চশমা পরে নাও। তুমি বুড়ি হয়ে গেলে? না, তুমি বুড়ি হবে না।
সারাদিন মাথা যন্ত্রণা করছে।
তুমি যদি বুড়ি হয়েছো না, দেখো
চশমা পরলে বুড়ি হয়ে যায় কি পাগল নাকি?
না, চশমা পরলে সবাই বুড়িরাই চশমা পরে,
চল, চোখের যাতে প্রবলেম হয় তো চশমা পরতে হবে না?
বাজে লাগবে দেখবে তোমাকে, সবাই বলবে টিচার।
তো বাজে লাগুক, তো আমার মাথা যন্ত্রণা করছে, চোখের প্রবলেম হচ্ছে, আমি চোখ ওপর নিচ এদিক ওদিক ইয়ে করতে পারছি না, এক সাইড পুরো ব্যথা যন্ত্রণা করছে।
তুমি ঘুমাও না, তাই তোমার চোখ তোমার খুলে খুলে ব্যথা হয়ে গেছে, ঘুমাতে হবে, বুঝেছো? আর কিছু না, চশমা পরবা না তুমি।
জল জল দে আমাকে।
তো এই যে এখন আমার মা খেতে বসে গেছে। কি খাচ্ছ?
খিচুড়ি, পাঁচ তরকারি,
আর
চাটনি, পায়েস।
কেমন হয়েছে খেতে?
খেয়ে দেখি কেমন হয়েছে।
খাও তাড়াতাড়ি।
খিচুড়িটা বল।
ওই তো বাবা গান শুনতে গেছিল, ওখান থেকে নিয়ে এসছে।
গান শুনতে নরনারায়ণ সেবা হচ্ছে, ওখানে কীর্তন হয়েছে আজকে, মহোৎসব ছিল, ওখান থেকে নিয়ে আসছে।
পাপা যে কীর্তন শুনে আমি তো জানতামই না। দিদুনের বাড়ি যেতে হবে তাহলে, বলো মা।
তো এটা ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ভাবলাম যে হয়তো মুডটাও অফ থাকে, আর কি আছে হয়তো। হ্যাঁ, না না, ও
তুমি স্কুলের একটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি কিছু মনে করিনি। আর কি মনে করবো, পাগল নাকি, কি মনে করবো?
স্কুলের একটা আইটেম পেয়েছিলে না? ভরা আছে, তো তোমরা খাবো বলতে না, অনেক কিছু না, রেখে দিতে হ্যাঁ, ঠিক আছে, চলো।
কালকে তো মর্নিং আছে, যাস না চামেলি?
কালকে বিকেলবেলা একটু পার্লারে যাব, দেখি
পার্লারে?
সন্ধ্যাবেলায়, আবার সকালে ডিউটি।
হ্যাঁ, আবার গুছানি গাছানি এখন তো শুরুই করিস নি। এই কদিন এখন আর টাইম পাবি না বল।
রোজ না,
আমি যাচ্ছি না, যা হচ্ছে যা।
মিটারওয়ালারা মিটার দেখতে আসতো, দেখতে পেতো না, এই জন্য ওটা,
এরা জানলা মানলা খুলে না না?
ওই জন্য একটু নিচে। হ্যাঁ ওই তো খোলা, তো ওই সাইডের খোলা।
আমি।
তো দিদিরা এসেছিলো, বেশ কিছুক্ষণ গল্প করলাম, তারপরে এই যে মিষ্টির পড়া হয়ে গেছে, তো ও খেতে বসেছে, ও খাওয়া দাওয়া করছে। তো চলো, আজকে শরীরটা ভালো লাগছে না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।
কাজ করলে তুমি জিজ্ঞেস করে তারপরে আমাকে।
তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.